কই কুদিমণি? হুম, ছোটবেলায় উঠলো না আর এখন উঠতেছে। ছোট মণি, ও মনে হয় মনে হয় দু মাস খানিক ছিল না, আর ছিলই না। সৈনি কোথায়? সৈনি সৈনি আজকে খাটে পরে ঘুমাইছে। হুম, আজকে সৈনি খাটে পরে ঘুমাইছে।
তুমি এখানে আসো, আমি হাওয়া দিচ্ছি।
Hello everyone, welcome back to my channel A Gold ফ্যামিলিতে তোমাদের সবাইকে জানাই আরও একবার স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো কালকে গতকাল রাত থেকে তো বৃষ্টি শুরু হয়ে গেছে আবার। গতকালকে খুব গরম দিয়েছে, তো রাত প্রায় একটার দিক থেকে বৃষ্টি শুরু হয়েছে আর প্রচণ্ড প্রচণ্ড গরম পড়েছিল কালকে। হ্যাঁ, সে গরম, এত গরম মানে সহ্য করা যাচ্ছিল না। তো আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, মেঘ ডাকছিল গতকাল রাতে। তো দেখো এখনো কোনো কাজ হয়নি, এখন বৃষ্টিতে ভিজে ভিজে মানে গামছা মাথায় দিয়ে কাজ করতে হবে। তো কি করব, তো চলো কাজগুলো করে নেওয়া যাক। আর দুই মেয়ে এখনো ঘুমিয়ে আছে, ওরা উঠে গেলে আমি আর কাজ করতে পারবো না, তো সেই জন্য চলো কাজগুলো করে নিই।
ঘুম কি ভাঙলো সোনা মা? ঘুম কি ভেঙেছে? হ্যাঁ, ঘুম কি ভেঙেছে? তুমি তো আঙুল চুষতে চুষতে ঘুমিয়ে পড়লে, তো ঘুম কি ভাঙলো? ভেঙেছে ঘুম? তুমি তো বিছানায় ঘুমাও না, তাহলে কি করে ঘুমায় গিয়েছিলে? তুমি তো সবসময় দোলনায় ঘুমাও, বিছানায় তোমার ঘুমাতে ভালো লাগে না, তো আজকে বিছানায় ঘুমায় পড়লে? হুম, সোনা মা, তুমি আমার সোনা মা, খিদে কি পেয়েছে? পেয়েছে খিদে? তুমি খাবে তো? খাবে তো?
আমার সোনা মা, সোনা মা, সোনা মা, আমি দুধ নিয়ে আসি? হ্যাঁ, আমি দুধ নিয়ে আসি, ঠিক আছে? আজকে আমার মাটা বিছানায় ঘুমিয়েছে, বিছানায় ঘুমিয়েছে। ও কিছুতেই বিছানায় ঘুমায় না, সব সময় দোলনায় থাকবে, দোলনায় না দিলে একটু ঘুমাবে না। আজকে কি হয়েছে কি জানি, ও বিছানায় হলো আঙুল চুষছিল, আঙুল চুষতে চুষতে ঘুমিয়ে গিয়েছে, ঘুমিয়ে পড়েছে আঙুল চুষতে চুষতে। হ্যাঁ, তুমি ঘুমাই পড়েছিলে? ঘুমায় ঘুমিয়ে গেছিলে? ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে। হুম, ফোনের দিকে তাকায় রয়েছে। দেখো তো, দেখো তো মাটার কাণ্ড। হুম, ওলে বাবালে। তো তোমার জন্য আমি দুধ নিয়ে আসি, হ্যাঁ? তারপর দুধ খাবা, পেটটা ভুরু ভুরু হবে, ঠিক আছে? তারপর আমি দিদিকে আনতে যাব দোকান থেকে, ঠিক আছে? তোমার আর আঙুল খেতে হবে না মা। হ্যাঁ। তো বন্ধুরা, এখন আমার ছোট মেয়ে উঠে পড়েছে, এখন বাজে হলো পাঁচটা। ওকে খাওয়াবো, তার জন্য দেখো দুধ গুলিয়ে নিয়েছি। তো আমার ছোট মেয়ে না বিছানাতে ঘুমায় না, ও আজকে ঘুমিয়ে পড়েছে বিছানাতে। তা তো হলো ঘুম থেকে এইমাত্র উঠলো, তো ওকে এখন খাওয়াবো, খাইয়ে তারপরে ওর দিদিকে আনতে যাব। তো আমার এই যে ফ্লাক্সের গরম জলটাও শেষ হয়ে গেছে, তো আমি ওর দিদিকে এনে তারপর গরম জল করব, তারপর রান্নার জিনিস গোছাবো। তো চলো মেয়েকে খাইয়ে নিই, তারপরে তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে, দেখা হচ্ছে। তো চলো। তো বন্ধুরা দেখো, ওকে দোকান থেকে নিয়ে এসেছি, তা ওর অবস্থা দেখো কি, দেখো কালি মেখে ভূত হয়ে এসছে। মানে উঠে দাঁড়াও, এই দেখো, ঠিক আছে, জামাই গায়ে কি অবস্থা, কালি কালি পুরো ভূত হয়ে এসছে। আর এখানে আমি জল এনেছি ওকে মোছাবো বলে, আর ওর জল নিয়ে খেলা করছে। একটু টাটা দাও, টাটা টাটা দাও, টাকা কই, কোথায়?
কি হচ্ছে? ওরে বাবা, কি বানাবো এটা দিয়ে? কি জিনিস? তা আমি তো বুঝতেছি কি জিনিস সেটা। কাগজের থালি। আর তুমি কি করছো? সাবান নিয়ে খেলা? সামান্থা, তুমি সাবান নিয়ে খেলবা? কি করবো আমি? নিয়ে যাব? তাহলে দিদিরা কি মাখবে না নিয়ে গেলে? হুম, উর্মি একটা ছড়া বলতো। হাঁটি মাটি। হুম,
হাতে মাটিম ডিম তারা মাঠে পালে ডিম তাতে সারা দুটো আছে তারা হাতে মাটিম ডিম।
বাবা, তার কি কি পারো?
আটা তাতে দুটা পাটি
আতা গাছে তুতা পাখি? তো বল।
আটা তাতে দুটা পাটি তালিম তাতে মুখ এত তবু দাদা দাও না কেন বউ আমি ওইটাও
এই সাবান কেউ খায়? হুম, সাবান কেউ খায় না মা।
এই যে
কি ও বাবা।
যাও।
তো এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, তো এখন আমরা একটু নিচে ঘুরু ঘুরু করতে যাব, ধীরে ধীরে করতে যাবো। তাকাও তাকাও, এই যে ঘুরু ঘুরু করতে যাবো, ঘুরু ঘুরু। চলো তো আমরা একটু ঘুরু ঘুরু করতে যাবো নিচে। তো দেখো আমি রাতের রান্না করতে চলে এসেছি, কড়াই গরম হয়ে গেছে, খুন্তিতে একটু তেল জল ছিল মনে হয়। তো এখানে আমি মাছগুলো ভেজে নিয়ে তরকারি রান্না করবো। ভাত এখনও বসাইনি, একটু পরে বসাবো। তো দেখো এইদিকেও আমি সবজি কেটে নিচ্ছিলাম তরকারি রান্নার জন্য, আর আমার মেয়ে খেলা করছে দেখো এখানে বসে বসে। তাকাও মনি, টাটা দাও টাটা। ওর এখন খেলার মধ্যে মন, ওর এখন টাটা দেওয়ারই নেই। তো চলো মাছগুলো দিয়ে নি। ওই মাছ আবার ফোটে তেলে দিলে।
তো এখন মাছগুলো ভাজা হতে থাকুক, আর এদিকে আমি সবজি এখন কুটে নিই, আর কিছু সবজি কোটা বাকি আছে। আর তুমি কি করছো ওখানে? কি করছো? খেলা করছো? হুম, খেলা করছো ওখানে? কি খেলা? তো চলো আমি সবজিগুলো আগে কুটে নিই। তারপর দেখো আমি ভাতটা বসিয়ে দিয়েছি, আর এদিকে মাছ ভাজা চলছে, অনেকগুলো ভাজাও হয়ে গেছে, আর এইগুলো বাকি আছে, এগুলো হলে হয়ে যায়। আর এপাশে আমার সবজিগুলো কাটাও হয়ে গেছে, আর ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। একদম সিম্পলভাবে রান্না করব। আমার সমস্ত মাছ ভাজা হয়ে গেছে, আর এই মাছ ভাজা তেলের ভিতরে আমি তরকারিটা রান্না করব, কিন্তু এত তেল দিয়ে রান্না করব না, এখান থেকে বাটিতে উঠিয়ে রাখবো। তো চলো আগে বাটিতে উঠিয়ে নিই, তারপর রান্না দেখাচ্ছে। তো এইটুকু তেলে আমি রান্না করব, কারণ আমার মেয়েও এই এই একই তরকারি দিয়ে ভাত খাবে। আর এখানে আমি এই মাছগুলো জানো তো পেঁয়াজ রসুন দিয়ে রান্না করলে ভালো লাগে বেশি, কিন্তু যেহেতু আমার মেয়ে খাবে সেই জন্য কোনো মশলা দেবো না, তেলে শুধু জিরে ফোড়ন দেবো, জিরে ফোড়ন দিয়ে পাতলা করে ঝোল রান্না করব। ও ছোট বাচ্চা তো, ওকে মশলার জিনিস না খাওয়ানোই ভালো। ওকে আমি এখনো পর্যন্ত মশলার কোনো জিনিসই খাওয়াই না, ছোট বাচ্চা, ওর পেটে সহ্য হবে কি না সেই জন্য আমি মশলা দিয়ে এখন আমাদের তরকারি যেহেতু খায় ওর জন্য আলাদা রান্না করি না, সেই জন্য হলো আমাদের তরকারিতেও মশলা ছাড়াই রান্না করি। কি হচ্ছে? জল ছেনছিস? হুম, বকা দেবো? তুমি ওই ওই জায়গায় যে খেলা করো যাও, বাইরে যে খেলা করো যাও। কি হলো, দুষ্টুমি শুরু হয়ে গেছে? তো চলো রান্নাটা পুরো কমপ্লিট করার পরে তোমাদের দেখাচ্ছি। আর ওখানে আমার মেয়ে তো দেখলেই দুষ্টুমি শুরু করে দিয়েছে, জল ছেনছে। ওকে ও যদি এখন জল ছেনে তো ঠান্ডা লেগে যাবে। তো চলো, আমার ভাতটাও দেখো প্রায় হয়েই গেছে। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। দেখো তোমাদের না গরম ধোয়াটা তরকারি দেখাতে খুব ভালো লাগে, আমারও ভালো লাগে দেখতে। তা আগে থেকে তো ভাতটা হয়ে গেছে, তরকারিও হয়ে গেছে। তো আমার রান্না তো হয়ে গেছে, এখন আমি ফ্রেশ হব, তারপর স্নানও করতে পারি। যে গরম, একদম ভিজে গেছি ঘেমে রান্না করতে করতে। তো চলো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো তোমরা পাশে থাকলে আমি এই চ্যানেলটিকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবো। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর রাতে সবাই কি রান্না করলে সেটাও কমেন্ট করে জানিও। তো সবাইকে জানাই শুভরাত্রি, বাই বাই।